কি হয়েছিল ঘটনাটা?
আমি তো স্কুলে গেছি, স্কুল থেকে সাড়ে চারটার সময় বাড়িতে আইছি, চারটা মানে উনত্রিশ তিরিশে বাড়িতে আইছি। আয়া আমরা গেটে তালা আসলো, গেটের তালা খুলছি, আয়া গ্রিলের তালা খুলছি, আর দরজার তালা খুলছি, খুললে দিয়ে আমার গডরেজ খোলা। আর মেহেন্দি টাইম তার মা ইয়েতে তারে পৌনে চারটার সময় উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে ক্লাস এইটে, তারে আনতে গেছে। তো তার মা গেছে পৌনে চারটায়, আমি আইছি সাড়ে চারটায়। আয়া দেখি আমার গডরেজ টডরেজ খোলা, এখানে ওইদিকে জানালা ভাঙা, এই এতটুকু আয়া দেখলাম। আর পরে দেখি যে আমরা এইখানে গয়নাগাটি যা আছে, টাকা পয়সা যা আছে সব লয়ে গেছে।
কিরকম টাকা নিছে?
টাকা দশ বারো হাজার টাকা হইব, আর গয়না নিছে অনেকটি, যা আসলো গয়না সব লেগে গেছে।
গয়না অনেক।
গয়না কত ভরির মতন হইব?
চার চার সাড়ে চার ভরির মতো।
আমার চার সাড়ে চার ভরি সোনা।
এখন কি আপনারা থানায় জানাইছেন?
তখন থানাতে আমরা জানাইছি, ফোন করছি, তারা আইব।